So hello guys, welcome back to my channel. আমি সুমিত, তোমরা দেখছো আমার channel BonG Petuk and another channel is Blockbuster Sumit. তো আজ কিন্তু আমি চলে এসেছি গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে, আর গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র 55 টাকায় চিকেন বিরিয়ানি আর 40 টাকায় আলু বিরিয়ানি। আর সাথে কি আছে?
চিকেন কষা।
চিকেন কষাও আছে। তো চলো দেখে নিই আর কি কি পাওয়া যাবে এইখানে। তোমার নামটা একটু বলো।
আমার নাম সোনিয়া দে।
সোনিয়া দে। তো সোনিয়ার দোকানে এই হলো কিন্তু গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম। এই যে দেখতে পাচ্ছ গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম আপাতত ফাঁকা ফাঁকাই আছে, কারণ কোনো ট্রেন নেই। আর এখানে কিন্তু পাওয়া যাচ্ছে চিকেন বিরিয়ানি মাত্র 55 টাকায় আর আলু বিরিয়ানি মাত্র 40 টাকায়। তো চলো একটু বিরিয়ানিটা দেখিয়ে দাও। ওয়াও, বিরিয়ানির রাইস কিন্তু দেখতে পাচ্ছ বেশ ঝুরঝুরে রাইস আর একদম লং রাইস একদম।
এই হলো বিরিয়ানি।
আর সাথে কিন্তু আছে, দেখতেই পাচ্ছ, সাথে কিন্তু চিকেন কষা আছে, তাই তো? চিকেন কষা, একটু চিকেন কষাটা দেখে, চিকেন কষার দাম কি থাকছে?
হ্যাঁ, সাথে আছে চিকেন কষা। এই
ও হো, একেবারে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা আছে। চিকেন কষার দাম কি আছে?
25 টাকা পিস।
25 টাকা পিস।
হুম, এই এক মাস হতে চললো প্রায়।
কতদিন হলো এই দোকানটা? এক মাস হতে চললো। তো যারা কিন্তু বিরিয়ানি লাভার আছো তারা কিন্তু একদমই গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের ঠিক এই জায়গাটা, এই যে উল্টো দিকে আছে পূর্বাচল ক্লাব, ঠিক পূর্বাচল ক্লাবের উল্টো দিকেই কিন্তু এই দোকানটা। এই যে চিকেন বিরিয়ানি 55, আলু বিরিয়ানি 40। তো চলো আমরা দেখে নিই যে কেমন কোয়ান্টিটি, কেমন টেস্ট, অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের জানাবো। তো ভিডিওটার সঙ্গে থাকো। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকে আমার জন্য একটা নিয়ে নিই 55 টাকার চিকেন বিরিয়ানি, আর চিকেন কষাটাও টেস্ট করে দেখি। চিকেন কষা কত বললে?
25 টাকা পিস।
25 টাকা পিস। ওয়াও। তো চলো আমার জন্য একটা বেড়ে ফেলো।
আচ্ছা,
আলুও থাকছে সাথে, 55 টাকার বিরিয়ানিতে কিন্তু আলুও পাবেন। আর চিকেনের ওয়েট কেমন হবে এর সাথে? যে 55 থেকে 60 গ্রামের কিন্তু বিরিয়ানির চিকেন, আর সাথে বাবা আবার সাথে কিন্তু স্যালাডও থাকছে।
55 থেকে 60 গ্রাম।
এই হলো 55 টাকার বিরিয়ানি, 55 টাকার চিকেন বিরিয়ানি।
55 টাকার বিরিয়ানি।
তো চলো টেস্ট করে দেখি 55 টাকার চিকেন বিরিয়ানি। এই হলো কিন্তু 55 টাকার চিকেন বিরিয়ানি, এই দোকানে পেয়ে যাবেন সোনিয়া দির কাছে। তো চলো এবার টেস্ট করে দেখি। সেই কিন্তু।